একটু বলেন তো আপনার কাছে প্রশ্ন।
আজকে আমরা
আমরা সোহাগের মুক্তির দাবিতে দাঁড়াইছি এখানে।
মানে কেন, মানে সোহাগের কি কি করছে, সোহাগের এখানে দোষ কি
sohag আসলে একটা মেয়ের সাথে সম্পর্ক করছিল, মেয়েটা আইসা পড়ছে। প্রেম ভালোবাসা আসলে সবাই করে, আর তার জন্য সোহাগের এত বড় শাস্তি তো আসলে কাম্য না। সেটাই আমরা সব মিলে সোহাগের মুক্তির দাবিতে এখানে দাঁড়াইছি।
একটু বলেন তো আপনি।
আমরা এখানে আসছি মূলত সোহাগের জন্য, সোহাগের মুক্তির দাবির জন্য আসছি। সোহাগ কারা জেলে হাজতে আছে এবং কি আমরা শুনছি যে সোহাগ নাকি অসুস্থতা ভুগতেছে। তা আমরা চাই খুব দ্রুত সোহাগ আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের গ্রামের ছেলে, আমাদের ছেলে, আমরা একটা মা, আমাদের কাছে আমরা সেই মায়ের একটা দাবি, সেই দাবি নিয়ে আমরা এখানে আসছি, সোহাগের মুক্তি চাই।
এই সোহাগের যে প্রেম প্রীতি ভালোবাসা, এখানে মেয়ের বাবা স্বাভাবিকই চাবে তারা একজন আর্থিক অবস্থা ভালো না, তার কাছে বিয়ে না দিতে। এখানে সোহাগের দোষটা আসলে কি? মানে এখানে
আসলে সোহাগ এটা আসলে মূলত কোনো বাবা মাই চায় না যে আমার মেয়েটা বা আমার ছেলেটা একটু অন্যায় করুক বা একটা ই করুক। এটা সব বাবা মাই একটা প্রত্যাশা চায় যে তারা একটা প্রতিষ্ঠিত সন্তান গড়ে ওঠানোর জন্য। তার ক্ষেত্রে এটা ঠিক আছে, কিন্তু প্রেম ভালোবাসা তো সবাই করে। আর এখানে তো শুধু সোহাগের একা দোষ না, দোষটা মেয়েটারও আছে। মেয়েটা চার চারবার চলে আসছে, কিন্তু ওই সুবাদে বোঝা যায় যে মেয়ের বাবা মা বা মেয়ের গার্ডিয়ানের এটা উচিত যে না, আমাদের মেয়ে চলে গেছে যেহেতু, তাহলে এটা নিয়ে তো আর এত হেনস্থ করার কোনো দরকার না। আমাদের মেয়ে চলে গেছে, আমাদের ছেলে আসে নাই বা ছেলে আমাদের মেয়েকে ডিস্টার্ব করতেছে না। এখন যাই হোক, ওর বাবা একটু হতদরিদ্র, কারণ অতটা আর্থিক ই অবস্থা না, সচ্ছল না।
কে হতদরিদ্র কে?
এই সোহাগের বাবা একটু আর কি, মেয়ের বাবা একটু প্রভাবশালী আর কি, ওনার তুলনায় সে তারা অনেক দরিদ্র।
আর মেয়ের বাবা?
এখন এই তুলনায় আর কি মেয়ের বাবা মা চাচ্ছে যে আরো বেশি ই করার জন্য প্রেশারটা দিচ্ছে, কিন্তু আমরা চাই যে সোহাগের মুক্তি হোক, আমরা মুক্তির দাবিতেই আসছি।
তার মানে এখানে ধনী গরিবের একটা প্রশ্ন আসছে কিনা?
প্রশ্ন আসছে, হ্যাঁ অবশ্যই আসছে। ধনী গরিবের প্রশ্ন না হলে তো চার চারবার যে মেয়েটা চলে আসছে, তাহলে তো মনে করেন যে এত কিছু করার কোনো কথা ছিল না, একবার হলেই হইতো বা মাইনা নিত। তো যেহেতু ছেলেটা দরিদ্র বা ছেলেটা তেমন কিছু করে না, ওইটা ওই ইটাই ভাইবে আর কি, ওর মা বাবা এরকম করতেছে, ওর গার্ডিয়ানরা আর কি এরকম ই করতেছে, কষ্ট দিতেছে আর কি সবাই হরানি।
আমরা শুনলাম ধনী এবং গরিবের মধ্যে যে পার্থক্য, সে ধনী এবং গরিবের পার্থক্যের একটি নমুনা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সোহাগ এবং lamisa র ক্ষেত্রে। কারণ সোহাগের বাবা একটু বিত্তশীল, lamisa র বাবা একটু বিত্তশীল, এবং সোহাগের বাবা কিন্তু একদম আর্থিকভাবে অনেক শোচনীয়, আর্থিকভাবে অনেক শোচনীয়। হ্যাঁ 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 আমরা হ্যাঁ হ্যাঁ আমরা একটু হ্যাঁ হ্যাঁ আমরা এখানে আরো দু একজন একটু বক্তব্য নেব। ভাই একটু বলেন তো কেন দাঁড়াইছেন আজকে?
সোহাগের মুক্তির আশায় দাঁড়িয়েছি।
হ্যাঁ,
সোহাগ বর্তমানে, সোহাগ আমার ছোট ভাই, সব দিক দিয়ে ওর ভালো। ছোটোকাল থেকে ওরে দেখতেছি, ছোটোকাল থেকে ওরে দেখতেছি। তারপর ওর কোনো আজে বাজে কোনো মেলে নাই, অতি খুব সোজাশান্ত ছেলে। অনেকের মধ্যে রিলেশন সবাই কম বেশি করে, এর মধ্যে অতিও করছিল, বিয়েও করছে। অনেক অনেক চারবার মেয়ে চলে আসছে। চলে আসার পরে এখন দুইজনের মধ্যে যে মিল খুব ভালো। অন্য তার পরিবারে মানতেছে না, চারবার আসার পরেও মানে নাই। ওখানে এখানে এখন সোহাগ এখন বর্তমানে জেলে। অনেক সোহাগের জন্য সবারই অনেক মন খারাপ।
এখানে ইয়াং জেনারেশন যারা আছে তারা আছে, আমি আপনাদেরকে একটু বলবো যে এই অবস্থা দেখে কি কেউ ভালোবাসতে চাবে? ভালোবাসা হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে।
হ্যাঁ, কেন হবে? এত কিছু করে।
ভালোবাসা করলে কষ্ট করতে হবে, এই যে কষ্ট করতেছে ভালোবাসা একদিন জয় হবে।
হ্যাঁ,
আমরা চাই জয়টা তাড়াতাড়ি হোক।
এই ব্যাখ্যাটা একটু তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি তো, যে এই যে এত ঝড় ঝান্টার মধ্যেই কেউ আসলে প্রেম প্রীতি ভালোবাসা কি পৃথিবী থেকে মুছে যাবে, নাকি এই ভালোবাসা চলমান থাকবে?
ভালোবাসা যেহেতু অনেক আগে থেকে হয়ে আসতেছে, তো ভালোবাসা এইভাবে মানে বহুদিন পর্যন্ত মানে চলবে এইভাবেই। তো আসলে সত্যিকারের ভালোবাসা মানে এটা একমাত্র সোহাগরে দেখলেই বোঝা যায় যে না, অতি আসলে মানে সত্যিকারের মানে মানে ভালোবাসছে আর কি। অর্ধারে মানে আমরা এটা মানে প্রমাণ পাচ্ছি আর কি। সত্যিকারের ভালোবাসলে একটু কষ্ট করতে হয়, বাট অবশ্যই সফল আসে। এই জন্য আমরা চাচ্ছি অতি তাড়াতাড়ি সফল হোক এবং আমরা সোহাগের মুক্তিও চাচ্ছি।
ধন্যবাদ। আমরা আসলে আবারও কথা বলি, যে কথাটা বলি, পৃথিবীতে ভালোবাসা কিন্তু আজকে নতুন নয়, এটা অনেক অনেক আগের থেকে ভালোবাসা মানুষের মধ্যে তৈরি হয়েছে। আমরা সেই ভালোবাসার একটি শক্ত পরীক্ষা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই নামদার কুমুল্লির যে সাধারণ যে মানুষগুলো, তারা কিন্তু আজকে দাঁড়িয়েছে একটি বাজারে, নামদার কুমুল্লি বাজারে দাঁড়িয়েছে একজন ভালোবাসা মানুষটাকে মুক্ত করার জন্য। কারণ যিনি ভালোবেসে এখন জেলে আছে সেই সোহাগ, এবং সোহাগকে ভালোবেসেছিল lamisa, সোহাগকে ভালোবাসছে সে lamisa, সেই lamisa আর ভালোবাসা প্রতিষ্ঠিত করার জন্যই সোহাগ কিন্তু এখন জেলে আছে। আসলে আমরাও দেখতে চাচ্ছি শেষ পর্যন্ত আসলে এটার শেষ কোথায়, এটার সফলতা আসলে কোথায়। আসলে কি সোহাগ জেল থেকে মুক্ত হবে, নাকি মুক্ত হওয়ার পরে তাদের সে ভালোবাসাটা কি আবারও সেই আগের জায়গায় ফেরত আসবে কিনা, না এখানেই শেষ হয়ে যাবে, সেটা আসলে আমরা বলতে চাচ্ছি না। আমরা সর্বশেষ যে কথাটা আমি একজন গার্জিয়ানের কাছ থেকে বলবো, আমরা সবাই তো আমাদের সন্তান আছে, সন্তানের ভালোবাসা, সন্তানের ভালো মন্দ দেখার দায়িত্ব যেরকম বাবা মার, তেমনি সন্তান যদি একটা সিদ্ধান্ত নেয় ভালোবাসা ভালো থাকার জন্য, সেক্ষেত্রে বাবা মার কি করা উচিত?
বাবা মার দেখশন করা উচিত।
বাবা মা দেখশন করবে, তাদেরকে যেভাবে ভালোভাবে রাস্তা চলতে পারে সেভাবে চেষ্টা করবে, সেভাবে রাখার।
না, সন্তান মনে করেন সিদ্ধান্ত নিল যে আমি এই জায়গায় থাকলে ভালো, আমি ভালো থাকবো, সেক্ষেত্রে বাবা মার কি সাপোর্ট দেওয়া দরকার নাকি সন্তানের সাথে বিরোধিতা করা দরকার?
বিরোধিতা করা দরকার না, সন্তান সাপোর্ট দেওয়া দরকার, সাপোর্ট দেওয়া দরকার, সাপোর্ট দেওয়া দরকার।
সাপোর্ট দেওয়া দরকার। হ্যাঁ হ্যাঁ
এটাতে আমরা তো বেশি কিছু হারি না, আমরা বুঝি কম, আমরা তো।
হ্যাঁ, আমরা একটু আর একটু বলতে চাচ্ছি, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বিষয়টা ব্যাখ্যাটা, যে সন্তান যদি সিদ্ধান্ত নেয় যে আমি এই জায়গায় থাকলে ভালো থাকবো, সেখানে বাবা মার আসলে কি করা উচিত এখানে নৈতিকভাবে?
আসলে তো নৈতিকভাবে বাবা মার উচিত তার এই ছেলে হোক আর মেয়ে হোক তার সিদ্ধান্তের উপরে অটল অটল থাকা, এটাই মানে স্বাভাবিক। এখন যদি জোরপূর্বকভাবে যদি কিছু করা হয় তাহলে তার উপরে জুলুম করা হয়, যেমন ওই সোহাগের উপরে জুলুম করতেছে এবং ওই মেয়েটার উপরে জুলুম করতেছে। তো এই জুলুম করাটা আসলে ঠিক না। আমি মনে করি যে ছেলে সন্তান যেটা ভালো মনে করে সেদিকে বাপ মার থাকা উচিত।
আমরা।